ও মা
ও বাবা, ও বাবা, যাও যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, যাই।
চলে যাচ্ছি, টাটা।
পাপা ভক্ত হনুমান। হ্যাঁ হ্যাঁ, কি হাসি দেখো না বাবাকে দেখে, কি হাসি দেখো, দেখো কি হাসি। হ্যাঁ হাসি আছে বাবাকে দেখে। বঞ্জু আয় টাটা, আমি টাটা চলে গেলাম, টাটা চলে গেলাম, টাটা টাটা চলে গেলাম, টাটা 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 চলে যাই, আমি যাই, টাটা টাটা টাটা। কোনো বুড়োকে আছে দেখো, যেই বাবাকে পেয়েছে ব্যাস আমাকে ভুলে গেছে।
বাবা কি?
ওই দেখো কি হাসি দেখো, ওই দেখো কি হাসি। এই বলে এমনি বলে বাপকা বেটি, ছোট্ট স্বরাজকে এমনি বলে? রাগ দেখাচ্ছিস কেন? তোমাকে রাগ দেখাচ্ছিস?
হ্যাঁ, কি কি?